আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে রুই মাছের মাথা আর লেজ নিয়েছি রান্না করার জন্য। তো হলুদ লবণ দিয়ে এখন মেখে নেব। রুই মাছের মাথা দিয়ে কচুরমুখি দিয়ে রান্না করব। ব্রোকলি ভাজি করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। কুচি করা ব্রোকলি দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আর একটু সিদ্ধ করে নেব, এই জন্য 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ব্রোকলি ভাজি হয়ে গেছে। তো এখন মাছের মাথাগুলি ভেজে নেব, এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম।
তো মাছের মাথা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক সাইড ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। মাছের মাথা অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন বাকিগুলোও ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন কচুরমুখি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাছের মাথাগুলি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন পানির মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে গুলিয়ে নিচ্ছি।
তো জিরার পানি দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কচুরমুখি দিয়ে রুই মাছের মাথা রান্না হয়ে গেছে। রান্না শেষে বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।